কিন্তু কিছু প্রশাসনিক চাপের ফলে আমাদেরকে এটা পিছিয়ে যেতে হয়েছে, আমরা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, থিমের জন্য চাপ, এই থিমটা করা যাবে না।
কাদের?
না, এর নাম বলবো না, নাম বলা যাবে না, প্রশাসনিকভাবে বললাম।
আপনাদের সাগরের স্থানীয়
হ্যাঁ, সাগরের স্থানীয় প্রশাসন, সরকারি যে অনুদানটা আমাদের দেয় পুজোতে, আমরা সেটা প্রশাসনকে ফেরত দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রশাসনের চাপে পাল্টানো হলো দুর্গাপুজোর থিম, সরকারি অনুদান ফিরিয়ে করা হলো প্রতিবাদ। অপারেশন সিঁদুর দুর্গাপুজোর থিম, তাই নিয়ে শুরু হলো বিতর্ক, যার জেরে শেষ মুহূর্তে মণ্ডপ বদলের সিদ্ধান্ত পুজো উদ্যোক্তাদের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনার গঙ্গাসাগরের চকফুলডুবি এলাকায়। সেখানকার ৭২ বছরের পুরনো সার্বজনীন দুর্গোৎসব নিয়ে তৈরি হয় বিতর্ক। জানা যাচ্ছে সেখানে এবারের থিম ছিল অপারেশন সিঁদুর। গেরুয়া কাপড় দিয়ে মণ্ডপ তৈরি হচ্ছিল, কিন্তু এই থিম নিয়ে আপত্তি উঠতেই তা পাল্টে ফেলা হচ্ছে বলে খবর। যতটুকু তৈরি হয়েছিল তা খুলে নতুন করে মণ্ডপ বানানো হচ্ছে। এই শেষ মুহূর্তের বদল নিয়ে চিন্তায় উদ্যোক্তারা। সরকারি অনুদান ফিরিয়ে করা হলো প্রতিবাদ।
53 থেকে আমরা পুজোটা আমাদের বাপ ঠাকুর দ্বারা করে আসছে। আমরা পরবর্তী যারা আছি আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনে যারা আসবে এই পুজো চলবে। এটা একটা গ্রামের আমাদের একটা ঐতিহ্য সংস্কৃতি ধারক বাহক হিসাবে এটা আমাদের বহমান কাল ধরে চলবে।
এবারের কি থিম রেখেছিলেন?
এবারে থিম ছিল অপারেশন সিঁদুর। আমরা কার্ডে ছাপিয়েছি, আমরা ফেস্টুন ব্যানার দিয়েছি, বিভিন্ন জায়গায় প্রচার হয়েছে, আমরা অনেকটা ব্যবস্থাও করে নিয়েছিলাম। আমাদের ভাবনা চিন্তা ছিল একদম অপারেশন সিঁদুর, আর আমরা মিসাইল করব, তারপর বোম বাস্টিং হবে, আর এরোপ্লেন থাকবে, ড্রোন থাকবে, এরকম সমস্ত লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা থাকবে। সমস্ত আমরা কন্ট্যাক্ট করেছিলাম, কিন্তু কিছু প্রশাসনিক চাপের ফলে আমাদেরকে এটা পিছিয়ে যেতে হয়েছে, আমরা বন্ধ করে দিয়েছি।
প্রশাসনের তরফে কি এই থিমটার জন্য চাপ?
হ্যাঁ, থিমের জন্য চাপ, এই থিমটা করা যাবে না।
কারা কারা বললো এই চাপটা কাদের তরফে?
না, এর নাম বলবো না, নাম বলা যাবে না, প্রশাসনিকভাবে বললাম।
আপনাদের সাগরের স্থানীয়
হ্যাঁ, সাগরের স্থানীয় প্রশাসন।
তার প্রতিবাদে আপনারা কি করছেন?
না, প্রতিবাদ তো আমরা করার মতো অনেক জায়গা আছে, আমাদের গ্রামবাসী অনেকেই প্রতিবাদ করছেন গ্রামের ঐতিহ্যের কথা ভেবে। আর সেক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত করেছি যে সরকারি যে অনুদানটা আমাদের দেয় পুজোতে, আমরা সেটা প্রশাসনকে ফেরত দিয়ে দেবো।
তারা অনুদানের টাকা পেয়ে গেছে?
অনুদানের টাকা আমরা তো চেক জমা দিয়ে দিয়েছি, নিশ্চয়ই অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তা আমি খবর নিয়ে দেখেছি যে টাকাটা দিতে গেলে যে প্রসেসটা আছে, আমাদের একটা অ্যাপ্লাই করতে হবে টু the BDO, subject থাকবে যে টাকা অনুদানের টাকা ফেরতের আবেদন। আমরা ওইভাবে পুজো শেষে একটা আবেদন করে ওনার কাছে টাকাটা ফেরত দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করব। এই একটা রেজুলেশন হয়ে আছে ব্লক প্রশাসন।
ব্লক প্রশাসন, ব্লক।
দেখুন, যে বিষয়টা আপনি বলছেন, চকফুলডুবি সার্বজনীন দুর্গোৎসব কমিটি তারা কোন থিম নিয়ে পুজো করবে সেটা আমাদের কাছে কোনো খবর ছিল না, আমরাও ব্যক্তিগতভাবে জানি না। আপনি যে খবরটা আপনার কাছ থেকে কিছুক্ষণ আগে আমি এইমাত্র জানতে পারলাম, সেজন্য আপনাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। কারণ চারিদিকে একটা মিথ্যা অপপ্রচার হচ্ছে যে দেখুন, একটা কথা আছে, রামকৃষ্ণ পরমহংসদেব বলছিলেন, সর্বধর্ম সমন্বয়ের কথা তিনি বলেছিলেন, যে যার ধর্ম সে তার ধর্ম পালন করবে। এবারে যেটা চকফুলডুবি সার্বজনীন দুর্গোৎসব কমিটি যে থিম নিয়েই তারা পুজো করুক না কেন, সেক্ষেত্রে আপনি যেমন জেনেছেন, আমিও আজকে সকালবেলা জেনেছি। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি অত্যন্ত স্পষ্টভাবে বলছি, ওই কমিটির যারা নেতৃবৃন্দ যারা আছেন, তারা ভারতীয় জনতা পার্টির সাথে ওরা দীর্ঘদিন ধরে যুক্ত, কিন্তু তারা অযথা আমাদের দলের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ করছে। এবং আমাদের গ্রামের কিছু মানুষ, পুজো কমিটিতে সব দলেরই মানুষ থাকে এবং সবাইকে নিয়েই তো পুজো। এবার আমাদের যেটা প্রধানের কথা বলা হচ্ছে, গোবিন্দবাবু, গোবিন্দ প্রধান উনি ছিলেন না। গোবিন্দবাবু এর আগের বারে প্রেসিডেন্ট ছিলেন, এবারে তার নাম তিনি না বলে দিয়েছেন, রেজিগনেশন দিয়েছেন, তা সত্ত্বেও তার নামটা এবারে ছাপিয়ে দিয়েছে। খুব পরিকল্পিতভাবে তার নামটাকে ছাপিয়ে দিয়ে এটাকে একটা রাজনীতি উদ্দেশ্যে এটাকে করার চেষ্টা করছে।
কংগ্রেসের নেতামন্ত্রীদের মানসিকতা সংকীর্ণ, কারণ যেখানে অপারেশন সিঁদুর সারা ভারতবর্ষ জুড়ে সাফল্যের সহিত উদযাপন হচ্ছে, সেটা বিভিন্ন প্রদেশে বিভিন্ন পুজোর থিমে তুলে ধরা হচ্ছে ভারতীয় বীর সেনাবাহিনীদের সাফল্য। আর সেখানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী পুজো কমিটিগুলোকে নির্দেশ দিচ্ছেন যে অপারেশন সিঁদুরের থিম করা যাবে না। সব জায়গায় বিজেপির ভূত দেখেন। লজ্জাস্কর বিষয়, নক্কারজনক বিষয়। এরা এই বিজেপির ভূতে আগামী দিনে এরা মারা পড়বে। এর থেকে আর তৃণমূলের এই মন্ত্রী সম্বন্ধে কি বলি বলুন তো? অত্যন্ত নক্কারজনক বিষয়, দুঃখজনক বিষয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।